একদিন এক বক তার বউকে বলছিল খাবার আনতে সে পাশের কোনো এক নদীতে যাচ্ছে, যাতে তার ছানাগুলোকে সে দেখে রাখে। এই বলে বকটি তার কথা মতো সে উড়াল দিল তার উদ্দেশ্যে।
আমি গেলাম গো গিন্নি।
এই কথা বলার পর সে আবার আকাশে উড়াল দিল সেই নদীর কাছে যাওয়ার জন্য। তারপর তার চোখে একটা নদী পড়ল আর সে নেমে পড়ল সেই নদীতে। সে অনেক মাছ নিচ্ছিল তার ছানাপানার জন্য। তারপর সে বেশ খানিকটা মাছ নেওয়ার পরে তার ছানাপানার জন্য বেশ খানিকটা মাছ নিয়ে নিল। তারপর সে উড়াল দিয়ে যাচ্ছিল, ওই সময় তাকে নিচ থেকে কোনো এক শিকারী তীর ছুঁড়ে মারে আর সেই সময় সে নিচে লুটিয়ে পড়ে যায় আর তার মৃত্যু হয়ে যায়। ওপাশে তার সন্তান অপেক্ষা করছিল তার মাছ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার মা বকটি এসে ছানাগুলোকে বলছিল তখন,
তোমাদের বাবা গিয়েছে তোমাদের জন্য খাবার আনার জন্য, তোমরা অপেক্ষা করো কিছুক্ষণ।
এই বলে মা বকটি তার ছানাগুলোকে সান্ত্বনা দিচ্ছিল। ওদিকে তার বাবা পড়ে আছে মৃত অবস্থায়, আর এদিকে তার মা বকটি সান্ত্বনা দিচ্ছিল তার ছানাদের, বাবা মাছ নিয়ে আসবে। কিন্তু ছানারা তো আর জানে না তার বাবা যে আর কখনোই ফিরে আসবে না।